Bangladesh এর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী মাহফুজ আলম বলেছেন, এখন সময় ভাঙার রাজনীতি থেকে সরে এসে রাষ্ট্র গঠনে মনোযোগ দেওয়ার। মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এ কথা বলেন। মাহফুজ আলম লিখেছেন, আমাদের লড়াই নিছক কিছু মূর্তি বা দালান ভাঙার জন্য নয়, বরং শক্তিশালী রাষ্ট্রকল্প, দক্ষ মানব সম্পদ ও টেকসই প্রতিষ্ঠান গড়ার মাধ্যমে বিকল্প হেজেমনি তৈরির জন্য। তিনি আরও জানান, সংস্কার কমিশনের প্রস্তাবনা বাস্তবায়ন, আহত নিহতদের পুনর্বাসন এবং জুলাই গণহত্যার বিচার প্রক্রিয়া শিগগিরই গতি পাবে। তার মতে, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ শুধু ধ্বংসের মাধ্যমে নয়, বরং বিকল্প গড়ার মাধ্যমেই নিশ্চিত করতে হবে। পোস্টের শেষে মাহফুজ আলম উল্লেখ করেন, ভবিষ্যৎ পানে তাকান, ইতিহাস আমাদের সুযোগ দিয়েছে, আমাদের এবার জিততেই হবে। আর সেই জয়ের পথ হল শক্তিশালী প্রতিষ্ঠান ও দক্ষ মানব সম্পদ গড়ে তোলা। News desk, Rifat R Islam, search BD news.